আজকে গঙ্গাশ্রম সড়কপাড়া বাইতুল আমান জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে অষ্টম ইসলামী সম্মেলন উপলক্ষে আয়োজিত এই ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি উস্তাদুল হুফাজ হাফেজ আহমদ আলী সাহেব উপস্থিত, যারা ইতিমধ্যে কোরআন সুন্নাহর আলোকে বক্তব্য পেশ করেছেন এবং পরবর্তীতে যারা বক্তব্য পেশ করবেন, আমার সামনে উপস্থিত মুসল্লিয়ান, মুরব্বিয়ান, সমবয়সী ছোট বড় ভাইয়েরা এবং এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে পর্দার আড়ালের মা বোন সহ সকলকে আজকের এই মাহফিলে আমাকে এনে সম্মানিত করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান রাব্বুল আলামিনের কাছে শুকুর আরজ করছি যে রাব্বুল আলামিন আমাকে একটি এমন একটি মহতী অনুষ্ঠানে আমাকে আনার তৌফিক দান করেছেন। আসলে বক্তব্য দেওয়ার মতো জ্ঞান, অর্থাৎ কোন কোরআন সুন্নাহর আলোকে যেগুলো শোনার জন্য আপনারা উপস্থিত হয়েছেন, সেই জ্ঞান আমার নেই। রাজনীতি করি, রাজনীতির সুবাদেই হয়তোবা অতিথি করা হয়, সম্মানিত করা হয়, মাইক তুলে দেওয়া হয়, দু একটি কথা আসলে বলতেই হয়। কথা আমাদের মুখ থেকে বের হওয়ার সুযোগ নেই। যারা বক্তব্য পেশ করেছেন ওনারা অনেক জ্ঞানী, ওনারা আলেম ওলামা, ওনাদের সামনে যে সামান্য জ্ঞান আমাদের আছে বা আমার আছে, সেগুলো বলার মতো সাহস আমাদের নেই বা আমার নেই। শুধু এটুকুই বলতে জানি, বলতে পারবো যে ইসলাম হচ্ছে আমাদের ধর্ম। সেই ধর্ম হচ্ছে একটি মানুষের ব্যক্তিগত ব্যক্তিগত জীবনের বিন্যাস, সামাজিক বিন্যাস, রাষ্ট্রীয় বিন্যাস, সর্বোপরি ইসলাম ধর্মে সমস্ত কিছুই আছে। এবং যারা বক্তব্য দিয়েছেন, ওনারা যে বক্তব্য পেশ করেছেন, সেগুলো থেকে যদি আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, শুনতে এসেছি, তারা যদি আমরা প্রতিটি আমল যদি আমরা নাও পারি, অন্ততপক্ষে একটি আমলও যদি সেগুলো আমরা ব্যক্তি জীবনে, প্রাত্যহিক জীবনে, সামাজিক জীবনে এবং ধর্মীয় শিষ্টাচার অনুযায়ী, আমাদের ইসলাম ধর্মের শিষ্টাচার অনুযায়ী সেগুলো পালন করে আমল করতে পারি, তাহলে আজকের এই মাহফিলের যৌক্তিকতা, সার্থকতা হবে। আমরা কোনো কারণেই যাতে এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে না যাই। আমরা শুনতে এসেছি, জানতে এসেছি, যেগুলো জেনেছি সেগুলো থেকে অন্ততপক্ষে আল্লাহর ওয়াস্তে একটি আমল আপনারা করবেন, সেই প্রত্যাশা রাখছি। বক্তব্য দেওয়ার আসলে কিছুই নেই। আমি আপনাদের সামনে এই আলেম ওলামাদের কাছে দোয়া চাচ্ছি আমার জন্য, আমার পরিবারের জন্য। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমার আপন ছোট ভাই মহিলাকান্দা ইউনিয়নের তিন তিনবারের চেয়ারম্যান, সে এখনো কারারুদ্ধ অবস্থায় আছে। মহান রাব্বুল আলামিন যাতে ওনার সমস্ত গুণাবলী মাফ করে দিয়ে ওনাকে তাড়াতাড়ি আমাদের মাঝে ফেরত দেয়, সেই জন্য একটু দোয়া করবেন সকলের কাছে, আমার জন্য, আমার পরিবারের জন্য, যারা আমাদেরকে ছেড়ে ইতিমধ্যে চলে চলে গিয়েছেন সকলের জন্য আপনারা দোয়া করবেন। আপনাদের জন্য আমি এবং সকলেই সকলের জন্য যাতে দোয়া করি, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। পাশাপাশি এই মসজিদের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি। ভবিষ্যতে মহান রাব্বুল আলামিন যখন আমাদেরকে সুযোগ দেবেন, অবশ্যই আজকের এই আমাকে সম্মানিত করার জন্য অবশ্যই সেগুলো আমার মনে থাকবে। রাব্বুল আলামিন যদি সময় দিবেন, সুযোগ দিবেন, অবশ্যই এখানকার উন্নতি করার সমস্ত চেষ্টাই, সমস্ত ব্যবস্থা ইনশাআল্লাহ করব, যদি রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রাখেন। তো আসলে ব্যক্তিগতভাবে এই অর্থায়নের মতো যোগ্যতা আমার নেই, সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি হয়তো এখন কিছু করতে পারছি না, কিন্তু ভবিষ্যতে অবশ্যই অবশ্যই আমি করবো ইনশাআল্লাহ। সকলের আবারও সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে সকলের কাছে আবারও দোয়া চেয়ে আমি আমার কথাবার্তা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।